কিছুদিন আগে কয়েকটি গাঁদার ডাল কাটিং করে বসিয়েছিলাম কয়েকটি চারা। তার মধ্যে এই দুটি যে দেখছেন, এই দুটিও ছিল তার মধ্যে। তো এই দুটিও আমি ওই ডাল কাটিং করেই এর মধ্যে বসিয়েছিলাম। একটা আছে এই যে দেখছেন সিমেন্টের 10 ইঞ্চির টবে, আর সরি 12 ইঞ্চির টবে, আর আরেকটা আছে এই যে দেখছেন পাশে সবুজ ওই টবটা, প্লাস্টিকের টব, ওটা 10 ইঞ্চির টব। তো দুটোর কাটিংই কিন্তু খুব সুন্দরভাবে ধরে নিয়েছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তো কাটিং থেকে চারা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে আমি কিভাবে এই চারাগুলো তৈরি করেছি। তো নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এই একটা টব। এই টবটাতে ছিল আমার একটা ছোট শিউলি গাছ। এই যে আনারসের মুখগুলো দেখছেন, শিউলি গাছটা আমি এই টবটাতেই রিপোর্ট করেছি। এটা একটা 14 ইঞ্চির টব, তো এতে রিপোর্ট করেছি। আর আনারসের মুখগুলো দেখুন কত সুন্দর শেকড় বেরোচ্ছে। আসলে এখানে 5টা মুখ আছে। আনারস এনেছিলাম, তো 5টা মুখ আমি এখানেই রেখে গিয়েছি, কিন্তু বসানোর সময় পাচ্ছি না বলে এখানেই রয়েছে। আর এটা ছাড়িয়েছিলাম, দেখলাম এরকম শেকড় বেরোচ্ছে, তো আমি আবার এখানে রেখে দিয়েছিলাম। এবার কাল তো প্রচণ্ড তাপ ছিল বা রোদের তেজ ছিল, তাই আমি ওটা দিয়ে ঢাকা দিয়ে গিয়েছিলাম। আর আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি কাটার, আর চলে যাব ওই টবটা নিয়ে মাটির ভাণ্ডারে। তো এখানে আপনারা অনেকেই দেখেছেন যে এখানে আমার মাটির বস্তাগুলো রয়েছে, 2 বস্তা মাটি। এগুলো শীতের সময় তৈরি করে রেখেছিলাম, তো এখানেই সেই থেকে রয়েছে। একটু হয়তো ছাদ যখন গোছাই এদিক ওদিক হয়, কিন্তু ছাদের উপরেই খোলা ছাদেতেই থাকে। তো এটা তো শিউলি গাছ ছিল যেহেতু, মানে শিউলি গাছের চারা ছিল যেহেতু, বীজ থেকে তৈরি করা চারা অবশ্যই। তো সেই টবটা খালি ছিল, তো এটাতেই বসিয়ে নেব ওই গাঁদার কাটিং। তো তার আগে এখানে যে ড্রেনেজ হোলগুলো ছিল ওগুলো খোলামকুচি দিয়ে ভালো করে ভরাট করে নিচ্ছি। তো দেখুন এখানে খোলামকুচি দিয়ে ভালো করে ভরাট করে নিয়েছি। আর এইখানে কিছু নুড়ি পাথর এনেছিলাম, এগুলো বৃষ্টিতে জল জমে ধুয়েও গেছে, ভালোই হয়েছে। তো এখানে কিছুটা নুড়ি পাথর আমি এর ওপর দিয়ে নিলাম। এটা একটা 6 ইঞ্চির টব। তো নুড়ি পাথরটা দিয়ে নেবার পরে আমি এখান থেকে কিছুটা মাটি এর মধ্যে দিয়ে নেব। এবার দেখুন, চলুন এই মাটিটা কেমন আছে দেখি। অনেক দিন এখানেই রয়েছে। এর আগে পাতাবাহার গাছগুলো যখন বসিয়েছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম, এখান থেকে নিয়েই আমি ওই গাছগুলো বসিয়েছিলাম। আর পাতাবাহার গাছ দুটোর মধ্যে একটা গাছ প্রচুর নিয়ে গেছে, কেন বুঝতে পারছি না। পরে কোনো সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখান থেকে মাটিটা নিয়ে দিয়ে দিই। তো মাটিটা দেখুন পুরো ড্রাই ছিল যখন আমি শীতকালে রেখেছিলাম, কিন্তু যেহেতু রোদে জলে বৃষ্টিতে এখানেই রয়েছে, একটু মাটিটা স্যাঁতস্যাঁতে আছে, কিন্তু খুব যে ভিজে বা জমাট হয়ে আছে সেরকম নয়। দেখুন কত সুন্দর রয়েছে মাটিটা।
একদম ঝুরঝুরে মতনই রয়েছে, কিন্তু একটু ভেজা ভেজা মতন রয়েছে। যেহেতু টানা বৃষ্টি হচ্ছে আর যেহেতু বস্তার মধ্যে আছে মুখ বাঁধা অবস্থায়, সেহেতু একদম স্যাঁতস্যাঁতে কিন্তু হয়ে নেই। আর এই যে দেখুন, আমি ওতে মাটি ভরে নিয়ে চলে এসেছি গাঁদা গাছের কাছে। এই গাছগুলো একটু পুরানো হয়ে গেছে, আর এখান থেকেই আমি ডাল কাটিং করে নিয়ে বসাবো। তো এখানে একটা জায়গায় রয়েছে গ্রো ব্যাগে, আমারই তৈরি করা গ্রো ব্যাগ। এগুলো বলেছিলাম যে গ্রো ব্যাগগুলো আমার বাগানে রয়েছে, সবই আমার তৈরি করা গ্রো ব্যাগ। আর এখানেও গ্রো ব্যাগেতেই রয়েছে দেখুন কয়েকটা আরও চারা। তো ওইটা হলো মাদার গাছ যেটা আগে দেখলেন, আর এগুলো কিন্তু ওরই কাটিং থেকে আমি করেছিলাম। তো এখানেও তিনটে কাটিং এত বড় বড় হয়ে গেছে, এগুলোকে আমি পরে আলাদা আলাদা করব। তো এখান থেকেই আমি একটা কাটিং নিয়ে আজকে গাছটা আপনাদের মানে চারাটা আপনাদের বসিয়ে দেখাবো যে কিভাবে আমি বসালাম। আর দেখুন, আমি এখান থেকে একটা কাটিং কেটে নিচ্ছি কাটার দিয়ে। কাটারটা ভালো করে আগে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিয়ে স্যানিটাইজ করে নিয়েছি, অর্থাৎ অ্যালোভেরা পাতা কেটে আমি ওর মধ্যে ঘষে দিয়েছি। আর এখানে দেখুন, আমি একটা ছোট্ট উপরের দিক থেকে ডাল কাটিং করে নিয়েছি। তো এই ডালটাই বসাবো। আর এই যে নিচের দিকের পাতাগুলো দেখছেন, এই নিচের দিকের পাতাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, আমি এখানে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে অ্যালোভেরা জেলটা পাতাটা নিয়েছিলাম সেটাই এতে মাখিয়ে নিয়েছিলাম। আর দেখুন, এই নিচের পাতা দুটো কেটে দিলাম। কাণ্ডটা থাকলে তাড়াতাড়ি পাতা মানে গাছগুলো ধরে নেবে। তো এইভাবেই আমি বসিয়েছি আর ফল পেয়েছি, গাছগুলো খুব সুন্দর লেগে গেছে, তাই আপনাদের কাছেও শেয়ার করছি। তো দেখুন, একটা এরকম সরু স্টিকের মাধ্যমে আমি মাঝখানটা খুব ভালো করে সুন্দর করে গর্ত করে নেব, যাতে ওই ডালটা অসুবিধা না হয়, সোজাভাবে চলে যায়, ভেঙে টেঙে না যায়, চাপ চাপ পড়বে না যেহেতু ঝুরঝুরে মাটি। তো দেখুন, এখানটা ভালো করে একটু গর্ত খুলে নিয়েছি, নিয়ে এটা এবার ওখানে বসিয়ে দেব। এবার বসানোর আগে কি করব, আমি আগে একটু এখানটা এই অ্যালোভেরা জেলটা লাগিয়ে দেব। আমি কিন্তু আগের কাটিংগুলো যখন লাগিয়েছিলাম তখন কিন্তু আমি এরকমভাবে অ্যালোভেরা জেল লাগাইনি, এমনিই বসিয়ে দিয়েছিলাম। তো অত সুন্দরভাবে আপনারা দেখলেন যে সুন্দরভাবে চারাগুলো লেগে গেছে। তো এটাই একটু অ্যালোভেরা জেল দিয়ে দেখি কীরকম হয়। তো দেখুন, আমি এবারে এটা কি মাটিগুলো ভালো করে খুব ভালো করে চাপা দিয়ে দিচ্ছি, মানে একটু চেপে চেপে দিচ্ছি যাতে গাছটা না হেলে।
তো দেখুন এখানে মোটামুটি গাছটা ভালোভাবে বসানো হয়ে গেল, কিন্তু দেখছি নিচের দিকের পাতা দুটো মাটিতে টাচ করছে। তো মাটিতে টাচ করলে কি হয়, রোগ পোকার আক্রমণ হওয়ার চান্সেস থাকে আর ফাঙ্গাস লাগবার ভয় থাকে। তো তাই আমি পাতা দুটোকে একটু কেটে দেব। আর দেখুন তাই এই পাতা দুটোকে, নিচের পাতা দুটো যেগুলো মাটিতে টাচ করেছিল অর্থাৎ ঠেকেছিল, ওগুলোকে আমি একটু কেটে দিলাম। এবারে ওই যে আমাদের পুরো কাজটাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন গোড়াটা খুব সুন্দর ক্লিন হয়ে গেছে, পাতাগুলো ঠেকে রইলো না, ওপরের পাতাগুলো ওপর দিকে রইলো। তো আমি একটু আগে আরও দুটো গাছ এইভাবে বসিয়েছি, অর্থাৎ কাটিং এইভাবে বসিয়েছি, আপনাদের দেখাবো একটু পরেই। আর এটা হচ্ছে 3 নম্বর গাছ। আর আমি কলিয়াস গাছও 3টে এরকম ডাল কাটিং করে বসিয়েছি একটু আগেই, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে নেব একটুখানি। আমার ওই যে কলিয়াস গাছটা যেটা খারাপ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ভালো হচ্ছিলো, সেখান থেকে নিয়েই ওই কাটিংগুলো করে বসিয়েছি। তো এবার দিয়ে নেবো একটু জল। আর এখানে দেখুন একটুখানি বৃষ্টির জল রয়েছে, এই বৃষ্টির জলটাই দিয়ে নেবো। আজকে সকাল থেকে আবার প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জলটা এতে জমে রয়েছে, এই জলটাই একটু দিয়ে নিলাম। আর দেখুন এত সুন্দর মাটিটা এখানে রেডি হয়ে আছে, জলটা দিতে না দিতেই ড্রেন আউট হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেল জলটা। আর নিচে ওই যে খোলামকুচিগুলো এত সুন্দর দেওয়া হয়েছে, যার ফলে জলটা কিন্তু টবের মাটিতে বা টবেতে আটকিয়ে রইল না, সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেল। এবার চলুন এটাকে রাখবো ওই সেই আমার একই জায়গা যেখানে আমি গাছের চারা বানাই। অর্থাৎ
আমার পুরনো বন্ধু যারা, আপনারা জানেন যে আমি পেয়ারা গাছের নিচেতে এখন করে নিয়েছি আমার চারা তৈরির জায়গা।
তো ওখানে নিয়ে এসেই এগুলোকে রেখে দিলাম। এই যে দেখুন কলিয়াস গাছটা কত সুন্দর হয়েছিল, ওখান থেকেই 3টে কাটিং করে আমি একইভাবে এগুলো 4 ইঞ্চি পাত্রে অর্থাৎ টবে লাগিয়েছি। 4 ইঞ্চির টব, এগুলো নতুন টবেতেই লাগিয়েছি কাটিংগুলো। আশা করছি খুব তাড়াতাড়ি ধরে যাবে এগুলো। কিন্তু কোনোটাতেই আমি ওই যে অ্যালোভেরা জেল দিইনি, এগুলো সবই আমি নর্মালভাবে বসিয়েছি। আর পাতাগুলো যেন মনে হচ্ছে মাটিতে ঠেকে আছে, কিন্তু মাটিতে ঠেকে নেই। আমি মাটিতে ঠেকে পাতা যেগুলো ছিল সেগুলো কেটে দিয়েছিলাম। তো এখানে দেখুন এইটা রয়েছে 2 লিটার বোতলে, জলের বোতলে একটা কাটিং, এটা রয়েছে 2 লিটার আর একটা জলের বোতলে আর একটা কাটিং, আর এটা এখন যেটা দিলাম এটা হচ্ছে 6 ইঞ্চির একটা টবেতে একটা কাটিং। আজকে মোট আমি 6টা কাটিং দিলাম, 3টি হলো আপনার গাঁদা আর 3টি হলো আপনার এই যে কলিয়াস। আমার কলিয়াস গাছটা খুবই প্রিয় গাছ, কিন্তু গাছটা খারাপ হয়ে গিয়েছিলো। যাই হোক সেখান থেকে আবার গাছটা সুন্দর হচ্ছে, আর যাতে গাছটা আরও ঝাঁকালো হয় তাই আমি এই 3টে ডাল কাটিং অনেক দিন থেকেই ওপরের ডালগুলো কেটে দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম কেন নষ্ট করব, এগুলোকেও বসিয়ে নিই।
তো আজকে কেটে এগুলোকেও বসিয়ে নিলাম আর গাঁদা চারাগুলো বসিয়ে নিলাম। আর আপনাদেরকেও দেখালাম যে কিভাবে আপনারা খুব সহজেই গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করবেন। তো আপনারা তো ভিডিওর প্রথমেই দেখলেন আমি দুটো ডাল ওরকমভাবে কাটিং করে আগেতে চারা বানিয়েছি। আর যেখান থেকে আমি ডালটা এখন কাটলাম সেটাও কিন্তু আমি ডাল কাটিং করে বৃষ্টির শুরুর দিকটায়, যখন বৃষ্টি শুরু হয়েছিল এক মাস আগে, তার মাঝখানে আমি একদিন ওইগুলো বসিয়েছিলাম। তো আজকে অত বড় বড় হয়ে গেছে, আমি আবার সেগুলো থেকে কাটিং করে আজকে এগুলো বসালাম। আর এখানে দেখুন কতকগুলো লঙ্কা হয়ে রয়েছে, তো লঙ্কাগুলো তুলে নিচ্ছি। লঙ্কা ঘরে রয়েছে তাও তুলে নিচ্ছি। আর ওখানে একটা যেটা গাছ দেখলেন ওটার নাম হেনা। আমার দিদি এই যে পাশের গাছটার নাম হেনা। তো আমার দিদি এসেছিলো, ওই গাছটা আমার জন্য নিয়ে এসেছিলো। আপনারা যারা পুরনো বন্ধু আমার তারা অনেকেই জানেন আমার বেশিরভাগ গাছ আমার দিদির দেওয়া। আমার ছাদ বাগানে যত গাছ রয়েছে তার মধ্যে বেশিরভাগ গাছটাই আমার দিদির দেওয়া। ও আমাকে গাছ কিনে দেয়, আমি ছাদে বসাই। ও ফ্ল্যাটে যেহেতু থাকে তো গাছ বসাতে পারে না, আর তাই আমি ছাদেতে সেই গাছগুলো নিয়ে এসে বসাই, ও আমার জন্য কিনে রাখে। আর দেখুন বেশ অনেক লঙ্কা ধরেছে। সব লঙ্কা এখন তুলবো না, কিছু কিছু লঙ্কা যেগুলো অনেকটা বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে সেগুলোই তুলে নেবো। দেখুন কত লঙ্কা ধরেছে গাছটায়। এই গাছটা নতুন গাছ। আর এটা দেখুন, এটা পেঁপে গাছের গোড়ায় রয়েছে, এতেও প্রচুর লঙ্কা ধরেছে। আর এই গাছটাও নতুন গাছ। আর পুরানো গাছগুলো আপনাদের দেখাবো যেগুলো ক্যারেট আনবার পর বসিয়েছিলাম, যেগুলো আগের বছরের গাছ, সেগুলো বসানোর ইচ্ছা ছিল না কিন্তু ফুল আসছিল বলেই বসিয়েছিলাম। আর সেগুলোতেও কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে। আর এখান থেকেও কয়েকটা লঙ্কা দেখুন বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে, তো এগুলোও তুলে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে হয়েছে আবার কয়েকটা তরুলি, আগের দিনে তুলেছিলাম দুটো, দেখিয়েছিলাম বেশ বড় বড় হয়েছিল। আজকেরগুলোও দেখুন বেশ বড় বড় হয়েছে, তো এগুলোও তুলে নেব। এগুলো কিন্তু সাদা তরুলি। আর দেখুন খুব সুন্দর হয়েছে সাদা তরুলি। এই কারণেই জানলাম কেন, আমার বাপি অর্থাৎ শ্বশুরমশাই আজকে বাজার করে এনেছে, তাতেও তরুলি ছিল কিন্তু সেগুলো সবুজ রং, আর এগুলো কিন্তু একটু সাদা মতন। আর দেখুন বেশ সুন্দর হয়েছে। আর কত ধরে আছে দেখুন এখনও, এই যে দেখুন কত এখনও এর মধ্যে ধরে আছে। দেখুন কত গাছটা এখনও ধরে আছে তরুলি। এগুলো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়। এই তো কদিন আগেই আপনাদেরকে দেখালাম যে দুটো তুলেছি বেশ বড় বড়, আর আজকেও দেখুন তিনটে হয়ে গেছে কত বড় বড়। আর এই যে সেই পুরানো লঙ্কা গাছগুলো যেগুলো আগের বছরের ভেবেছিলাম বসাবো না, কিন্তু বসিয়ে লাভই হয়েছে ফেলে না দিয়ে। তো দেখুন প্রচুর লঙ্কা এখানেও হয়েছে, এখান থেকেও কিছু লঙ্কা নিয়ে নিচ্ছি যাতে পরের লঙ্কাগুলো খুব সুন্দরভাবে বড় হয় এবং ফুলও অনেক আসে।
তো দেখুন অনেক লঙ্কা ধরেছে এখানে এই গাছগুলোতেও। এখানে দুটো ক্যারেটে আছে 8টা গাছ। আর এখানে দেখুন তরমুজ গাছে ফুল এসে গেছে। এই যে দেখুন আমি দুটো এই যে কাঠি দিয়ে দেখুন স্টিক দিয়ে গাছটাকে ওপরের দিকে তুলে দিয়েছি। এই যে দুটো স্টিক দিয়ে বাঁধিনি কিন্তু, দুটো স্টিককে শুধু এরম ক্রস করে আর তুলে দিয়েছি। আর কি জানি এখন তো তরমুজের সিজন নয়, হবে কি না জানি না। আর এখানে দেখুন আমার কয়েন প্লান্ট গাছটি এখানে রয়েছে। আর সিংহাসনে এখনও বসে রয়েছে, থাক এখানেই। আর এই যে যেগুলো চারা বানিয়েছিলাম সেগুলো আরও একবার দেখিয়ে নিই। আর আমিও কথা বলতে বলতে চলে এসেছি একদম ভিডিও শেষ প্রান্তে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর আপনার প্রিয়জন, বন্ধু ও ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। ও নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। আলাপ আলোচনা হবে, বন্ধুত্ব হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।